আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। আগামী রোববার মামলার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন মামলার সর্বশেষ সাক্ষী ও মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে তৃতীয় দিনের মতো জেরা করেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সব মিলে মোট 28 কার্যদিবসে এই মামলায় 54 সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরার কার্যক্রম শেষ হয়েছে। আবার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য মামলাটির দিন ধার্য হলো। বুধবার ট্রাইব্যুনাল এক চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করেন। প্রসিকিউশনের যে পক্ষে ছিলেন প্রসিকিউটর মিজানুর ইসলাম ও প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুল সাত্তার পালোয়ান, তারেক আবদুল্লাহ, মামুনুর রশিদ সহ অন্যরা। মামলার অন্যতম আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ মামুন 36 নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। নিজের দায় স্বীকার করে আগে হয়েছেন রাজসাক্ষী। এছাড়া সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করেন শেখ হাসিনা। শেখ হাসিনা, শেখ কামাল সহ জড়িতদের দৃষ্টান্ত শাস্তি চেয়েছেন শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শীরা। গত 10 জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগ মোট 8747 পৃষ্ঠার। তার মধ্যে তথ্যসূত্র 2018 পৃষ্ঠার, যৌথ তালিকা ও দৈলিক প্রমাণাদি 4005 পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ 2724 পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে 81 জনকে। গত 12ই মে চিফ প্রসিকিউটরের কাছে মামলার প্রতিবেদন জমা দেন ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।